সরকারি কর্মকর্তাদের দুর্নীতি বের হতে শুরু করেছে বলছে সালাম। এরপর জানিয়ে দেব, বন্দী অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বেগম খালেদা জিয়া বলছেন মির্জা ফখরুল। আরও জানিয়ে দেব, সরকার দরিদ্র মানুষদের ধন সম্পদ লুট করে বিদেশে পাচার করছে বলছে মঈন খান। এরপরই জানাবো, বাংলাদেশে দেশি বিদেশি অপশক্তির যৌথ আগ্রাসন চলছে বলছে ইঞ্জিনিয়ার ইশরাক। এরপর জানাবো, বুয়েট প্রশাসনকে উচিত শিক্ষা দিতে এই প্রতিবাদ সমাবেশ বলছেন সাদ্দাম। এবং সর্বশেষ জানিয়ে দেব, দুর্নীতি মামলায় সাবেক বিচারপতি জয়নুল ও তার ছেলের বিচার শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। সরকারি কর্মকর্তাদের দুর্নীতি বের হতে শুরু করেছে বলছেন সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, আওয়ামী লীগ সরকারের কর্মকর্তারা কি পরিমাণে দুর্নীতি ও লুটপাট করেছে তার গোমর এখন থেকে একে একে বের হচ্ছে। সরকার ক্ষমতায় থাকতেই এসব দুর্নীতির কথা প্রকাশ পাচ্ছে, আর পতন হওয়ার পর দেখা যাবে এরা কত লাখ কোটি টাকা লুট করেছে। রোববার রাজধানীর বংশাল রওশন মহল কমিউনিটি সেন্টারের ৩০ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত এক ইফতার ও দোয়া মাহফিলের অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। আব্দুস সালাম বলেন, আজকে আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের নেতারাও কোটি কোটি টাকার মালিক। কোথায় থেকে এলো এই টাকা? ক্ষমতাসীন দলের এমপি প্রকাশ্যে দুর্নীতি করে নির্বাচনী ব্যয়ভার ওঠাবেন বললেও সরকার নিশ্চুপ, কারণ দুর্নীতি করার জন্যই সরকার দলীয় নেতাদের ফ্রি লাইসেন্স দেওয়া হয়েছে। জনগণের টাকা লুটকারীদের বিচার এই দেশেই হবে বলেও জানান তিনি। বন্দী অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে খালেদা জিয়া বলছেন মির্জা ফখরুল। গণতন্ত্রের জন্য লড়াই করা নেত্রী বেগম খালেদা জিয়া এখন বন্দী অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। খালেদা জিয়ার সুস্বাস্থ্যের জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, এখন চক্রান্ত চলছে জিয়াউর রহমানের সম্পর্কে নতুন প্রজন্মের মধ্যে একটা ভুল ধারণা ঢুকিয়ে দেওয়া, এর বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। রাজধানীর লেডিস ক্লাবে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করে জিয়াউর রহমান ফাউন্ডেশন। এতে বক্তারা বলেন, মহান স্বাধীনতা যুদ্ধে জিয়াউর রহমানের অবদান ইতিহাসের অন্যতম অংশ। কোনোভাবেই এই অবদান ম্লান হবে না। নতুন প্রজন্মের কাছে তা তুলে ধরতে ফাউন্ডেশনের সদস্যদের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার নেত্রীকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
সরকার দরিদ্র মানুষদের ধন সম্পদ লুট করে বিদেশে পাচার করছে বলছে মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খানের অভিযোগ, বর্তমান সরকার দেশের অর্থনীতিকে অনিয়মের মাধ্যমে দরিদ্র মানুষের ধন সম্পদ লুট করে হাজারো কোটি টাকা বিদেশে পাচার করছে। গাজীপুর শ্রীপুরের ধামরাইল গ্রামে রাজনৈতিক মামলায় কারাগারে মারা যাওয়া বিএনপি নেতা আসাদুজ্জামান খান হীরার বাড়িতে গিয়ে উপহার সামগ্রী তুলে দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, সরকার ক্ষমতাকে কুক্ষিগত করে দেশের গণতন্ত্রকে ধ্বংস করে এক দলীয় শাসন কায়েম করেছে, মেগা প্রজেক্টের নামে দুর্নীতি করেছে। এখান থেকে বেরিয়ে এসে বাংলাদেশে একটি জবাবদিহিমূলক গণতান্ত্রিক সরকার গঠনের আহ্বান জানান ডক্টর মঈন খান। বাংলাদেশে দেশি বিদেশি অপশক্তির যৌথ আগ্রাসন চলছে বলছে ইঞ্জিনিয়ার ইশরাক। বাংলাদেশে দেশি বিদেশি অপশক্তির যৌথ আগ্রাসন চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। জজকোর্ট আইনজীবী সমিতি সংলগ্ন হোটেল অন্নপূর্ণায় কোতোয়ালি থানা বিএনপির ৩৭ নং ওয়ার্ড আয়োজিত এক ইফতার ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, রাষ্ট্র আজ চরম সংকট মোকাবেলা করছে। ক্ষমতাসীনরা তাদের বিদেশি প্রভুদের সাথে মিলিয়ে সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সীমান্তে আগ্রাসন চালাচ্ছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে ভারতীয় অপসংস্কৃতি চালু করা হয়েছে অভিযোগ করে ইঞ্জিনিয়ার ইশরাক বলেন, শিক্ষাঙ্গনে মাদক ও সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে সরকার দলীয় ছাত্র সংগঠন। পাঠ্যক্রম ও পাঠ্যপুস্তক বিকৃত করে জাতিকে মেধাশূন্য করার সুদূর প্রসারী চক্রান্ত বাস্তবায়ন করা হচ্ছে। তিনি বলেন, বাংলাদেশকে ভারতীয় পণ্যের স্থায়ী বাজার হিসেবে প্রতিষ্ঠা করতে গিয়ে বাংলাদেশের কৃষি ও শিল্প কারখানা ধ্বংস করা হচ্ছে। কৃষিপণ্য সংরক্ষণ করতে কার্যকর পদক্ষেপ না নেওয়া এবং পণ্য পরিবহনের সরকার দলীয় চাঁদাবাজদের দৌরাত্ম্য রোধ করতে ব্যর্থ হয়েছে সরকার। বলেন, ব্যবসায়ী নেতারাই তো বারবার অভিযোগ করেছে খোদ এমপি মন্ত্রীদের বিরুদ্ধে। তারা সরাসরি ভারত থেকে বাংলাদেশে পণ্য চোরাচালান এবং এর সাথে যুক্ত হয়ে পড়েছে। তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছে। নিজেদের আজ্ঞাবহ পুতুল সরকার দিয়ে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার লক্ষ্যে পরপর তিনটা পাতানো নির্বাচন করিয়েছে প্রতিবেশী দেশ ভারত। এর ফলে অরাজনৈতিক মাফিয়া চক্র আজকে বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বুয়েট প্রশাসনকে উচিত শিক্ষা দিতে এই প্রতিবাদ সমাবেশ বলছেন সাদ্দাম। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট ক্যাম্পাসে ছাত্রলীগ নেতাকর্মীদের প্রবেশ ও রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর প্রতিবাদ সহ ৫ দফা দাবি জানিয়েছে শিক্ষার্থীরা। এর জবাবে প্রতিবাদ সমাবেশে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বলেছেন, বুয়েট প্রশাসনকে উচিত শিক্ষা দিতে এই প্রতিবাদ সমাবেশ। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সমাবেশ করে ছাত্র সংগঠনটি। কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক ছাড়াও সেখানে বক্তব্য রাখেন অন্যান্য নেতারা। সাদ্দাম হোসেন বলেন, বুয়েট প্রশাসনকে উচিত শিক্ষা দিতে এই প্রতিবাদ সমাবেশ। মেঘে মেঘে অনেক বেলা হয়েছে, এই ছাত্র রাজনীতি বন্ধের নাটক বন্ধ করতে হবে। বুয়েটে যাওয়ার অধিকার আমাদের আছে, আমরা গেলে কার কি? তিনি আরো বলেন, কার কাছে অনুমতি নিতে হবে? ছাত্র রাজনীতি বন্ধ, অথচ সেখানে নিষিদ্ধ ঘোষিত সংগঠনগুলোর কার্যক্রম চলছে। ছাত্র শিবিরের নির্দেশে এসব করা হচ্ছে। অনতিবিলম্বে বুয়েটে ছাত্র রাজনীতি চালু করার আলটিমেটাম দেন। ইমতিয়াজ রাব্বিকে সসম্মানে হলে বরণ করে নিতে আহ্বান জানান তিনি। মৌলবাদী গোষ্ঠীর কালো ছায়া থেকে মুক্ত করে বুয়েটে নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতির দাবিতে এবং বুয়েট কর্তৃক গৃহীত অসাংবিধানিক মৌলিক অধিকার পরিপন্থী শিক্ষা বিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে ছাত্রলীগের প্রতিবাদ সমাবেশে সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান বলেন, ছাত্রলীগের যোগ দেওয়া কোনো অন্যায় নয়। বুয়েট প্রশাসনের সাংবিধানিক বিরোধী সকল সিদ্ধান্তের বিরুদ্ধে রাজপথে সরব থাকবে ছাত্রলীগ। বুয়েটে মুক্তিযুদ্ধের সপক্ষের ছাত্রদের পাশে দাঁড়াতে সবাইকে আহ্বান জানান তিনি। দুর্নীতির মামলায় সাবেক বিচারপতি জয়নুল ও তার ছেলের বিচার শুরু। দুর্নীতির মামলায় সাবেক বিচারপতি মোহাম্মদ জয়নুল আবেদিন ও তার ছেলে ফয়সালের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। শনিবার ঢাকার ৮ নং বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ বদরুল আলম ভূঁইয়া এ আদেশ দেন। এ সময় আসামি ফয়সাল পলাতক থাকায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়।